দা রা দে তো বিদায় দিল না বয় দেখাইছিস গাড়িতে যাই বয় আমি আসতে আছি যা আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আলহামদুল্লিলাহ আল্লাহ রহমতে এ

আপনার কি খুব তারা তারা না আপনার প্রোগ্রামে এখন প্রধান বক্তা উঠবে কি তারা না তাড়াতাড়ি আসার সময় দশটা মোটরসাইকেল দিয়ে শো ডাউন দিয়ে লই আসলে নেওয়া আমার বয়ান শেষে আপনি আপনি আমার সেনে নি এমন একটা ভাবসা সেনে না ক্যামেরায় যা দেওয়া দিয়ে দিছি আপনি এখন গেলে কত হয় মাহফিলটা আমি বলছিলাম যে ভাই আমার ওই যে মাহফিল আছে আসার দরকার নেই একটাই করি আপনি হাতে পাই দুইটা তারিখটা রাখলেন আচ্ছা তো এটা কী হলেন তো এটা আপনার জন্য কি খারাপ হয়েছে এটা আমি আইসি কমিট দেখ দিনে আপনি কি চাচ্ছেন আপনি এটা দিনের খেদমত করছেন নি আপনি ওয়াশ করছেন নসিহত করছেন দিনের খেদমত করছেন আমরা একজন আলেম মানুষ বুঝিয়ে নামনি দিনের খেদমত করছেন নি আপনি আমি ঢাকাইতে আইসি একটা গাড়ি লইয়ে আমরা বাড়ি তো আর এমিকানা আপনি ঢাকাতে আইতে নাকি আপনি আর হুরবেতে আইবেন না আপনি গাড়ি ভাড়া দিয়ে বারো হাজার টাকা আর আপনি দিলেন একশো টাকা এ কি আমি লোকাল বাসের ভাড়াও দেন নাই একশো টাকা আমি কি করবো

আড়াই লক্ষ একশো টাকা আপনার দিছে আপনার এটা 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 আপনার হাদিয়া আপনি আসছেন এটা সম্মান আছেন দিনের খেদমত করতেছেন করেন এটা সম্মান আছে না আড়াই লক্ষ চার লক্ষ টাকা উঠছেন এটা দিনের খেদমত করে দিয়ে গেছে আমি আপনি কথাই কথাই খেলে আমার দিনের খেদমত দিনের খেদমত আপনি মাহফিলের আয়োজন করছেন কি অর্থে আপনি কি দিনের খেদমত করার জন্য আয়োজন করছেন তাই কালেকশন আর আছেন কে দিনের খেদমত আপনি ফাউ ফাউ মারপিল করবেন আপনি কালেকশন করেন কেন? কালেকশন করতেছি যুব সমাজের উন্নয়নের জন্য করা যুব সমাজের উন্নয়ন যুব সমাজের উন্নয়ন করার জন্য ওই বক্তাটাকে কিনে কালেকশন করে যুব সমাজের উন্নয়ন যুব সমাজ নিজের পায়ে নিজে খাড়াইতে পারে না। আপনাদের কি মাদ্রাসা আছে? না কি আছে দিনের কোনো خدمت আছে? যুব সমাজের উন্নয়নের জন্য উনি মাহফিল করছে এটা আর আমাগো দিয়ে কালেকশন করে এটা ফাইলই হয়ে গেছে। তাহলে যুবকদের জন্য বই কিনা হবে? যুবকদের জন্য যুবকদের জন্য বই কিনা বাবা কি ফকির হই গেছে ওর বাপমা বই কিনতে পারে না। আপনি আমাদের কালেকশন করে বই কিনবেন যুবকদের জন্য?

দ্যাট ইজ ইন্টারলেশন কোন জায়গা এই সমস্ত কমিটির কারণে অনেক সময় বক্তারা খারাপ হয় এই যে এত দূরের থেকে একজন মিয়াওয়ান আছে গাড়ি ভাড়া 10 বার 10000 টাকা ধরায় দিয়েছি 100 টাকা এই মানুষ না খাই মরবি সব সময় দিনের خدمت দিনের خدمت ওমরা খুব দিনের خدمت করতে আছে আসসালামু আলাইকুম মাহফিলাটা আয়োজন করে হ্যালো আসসালামু হুজুর আবার হ্যালো আসসালামু আলাইকুম আমরা রাগে না আসলে যুব সমাজের জন্য করছি না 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 জন্য টাকা আছে হুজুর এটা আপনি খুশিও নিছেন তো আমরা আসলে ভুল করে ফেলছি হুজুর আসলে এটা আমাদেরও ভুল আমরা খেয়াল করতে আসলে না কষ্ট করে আইছেন ওই দূরের কারণে ভাবছি দিনের খ্যাত জন্য জন্য কইলেছে আর এরকম হবে না ইনশাল্লাহ আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ করবো কোনো মাহফিলে যেন এরকম না হয় বক্তাদেরকে যেন যথেষ্ট সম্মান করা হয় আমরা সেটুকু খেয়াল রাখবো হুজুর হ্যাঁ ঠিক আছে নজুর দোয়া করেন হ্যাঁ মানুষকে সম্মান দিলে সম্মান পাওয়া যায় জি হুজুর আর মানুষের সাথে বাটপারি করলে আপনারও বাটপারি ধরা পেটে যাবে এটা মাথায় রাখবেন ঠিক আছে জি হুজুর জান প্রধান বক্তারে বিদায় দেওয়ার ব্যবস্থা করেন জান হুজুর রাগ নাই তো আপনি না না জান আলহামদুলিল্লাহ আসসালামু আলাইকুম এই ড্রাইভারকে ফোন দে গাড়ি রেডি করতে কয় আমার পরীক্ষার দর্তিবি